আরে ভাই চেন্নাই থেকে আমি আজকেই এসেছি। আরে ভাই প্রচুর টাকা ইনকাম করি এখন, মাসে 30,000 টাকা ইনকাম করি। তুই কি ভেবেছিস আমি ট্রেনে আসবো? আমি ফ্লাইটে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বলিস না, এখন টাকা টাকা আমার কাছে প্রচুর টাকা আছে। দাদা একটা সিগারেট দেবে তো?
আরে তুই আকাশ না?
আরে হ্যাঁ সুব্রত, ভালো আছিস তুই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই। তুই কবে এলি বাইরে থেকে?
আরে আমি তো আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি তো চেন্নাইতে থাকি না, এখন মাসে 30,000 টাকা ইনকাম করি।
ও
তো বুঝতে পারছিস কিরকম ব্যাপার।
তোর তো হাইফাই ব্যাপার এখন। আচ্ছা নে, এই নে
একদম একদম। আরে এটা কি সিগারেট দিচ্ছিস? আমি
ছোট গোল্ড ফ্লেক।
আরে আমি 7 টাকা দিয়ে আমার সিগারেট খাবো? তোর মাথা ব্যথা খারাপ হয়েছে? মিনিমাম রেগুলারটা দে, রেগুলার দে, ওটাই খাই।
রেগুলার? এখানে রেগুলার টেগুলার চলে না ভাই, এখানে গোল্ড ফ্লেক আর ফ্লেকই চলে।
আরে ভাই গ্রামটা না পুরো গ্রামই থেকে গেল, কি বলবো। শহরটা কত ডেভেলপ হয়েছে আর গ্রাম, সেই জন্য আমি গ্রামে থাকতে চাই না। এই মাসে 30,000 টাকা ইনকাম করি আর এই সিগারেট খাবো? তুই আপাতত গোল্ড ফ্ল্যাগ মিন্টটা দে, ওইটা খাই।
বললাম তো এখানে মিন্ট ফিন্ট কিচ্ছু চলে না ভাই, এখানে সবাই এই গোল্ড ফ্লেক আর ফ্লেকই খায়।
আরে ভাই তুই রাখ তো। ঠিক আছে ঠিক আছে, 25,000 লাগবে তো, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, টেনশন নিস না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আরে ভাই আমার না এসব ছোট মোটো সিগারেট খেতে ভালো লাগে না, মিনিমাম গোল্ড ফ্ল্যাগ মিন্টটা তো দে আমাকে।
বলছি ভাই এইটাই আছে, এই দেখ ছোট গোল 7 টাকা দাম, খাবি খা, নইলে কিছু করার নেই ভাই আমার।
এ হো ঠিক আছে ঠিক আছে দে, কিছু করার নেই।
এই নে,
আরে একটা সিগারেট কেন দিচ্ছিস? পুরো প্যাকেট দে। আমি সারাদিনে কপি সিগারেট খাই জানিস? 10 প্যাকেট সিগারেট লাগে আমার, আবার তো একটা দে।
এই নে 70 টাকা।
70 টাকা তো ঠিক আছে।
হুম।
আর ভাই আর একটা ইয়ে দে, রজনীগন্ধা দে।
রজনীগন্ধা? ওটা আবার কি? সেন্ট?
ভাই মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, তুই কোন কোন জগতে আছিস?
কেন
এখনকার দিনে রজনীগন্ধা কি জানিস না?
রজনীগন্ধা মানে সেন্ট তো?
তুই রজনীগন্ধা জানিস না?
না তো।
কিছু বলার নেই আমার। আরে ভাই যেরকম কি বলে তোর এই পানবাহার, বিমল, শেখর এরকম টাইপের।
আচ্ছা আচ্ছা, মানে গুটকা।
আরে ভাই সেটা গুটকা না, সেটা শোন এদিকে শোন, সেটা স্ট্যান্ডার্ড লোক খায় রজনীগন্ধা, বুঝতে পেরেছিস?
আচ্ছা তাই না, আমার কাছে তো সেরকম কিছু নেই।
এরকম
আমার কাছে এই বিমল আছে, এই শেখর আছে, এই বাহার আছে, এই তিনটাই হবে
থাক থাক থাক, ওটাকে ওখানে রাখ। বিমল আমি খাবো নাকি? মাথা ব্যথা খারাপ হয়ে গেছে তোর? সত্যি নেই তোর কাছে?
ভাই। নেই রে ভাই, এইগুলোই আছে, কি করবো বলতো, এখানে গ্রাম ভাই, এইসবই চলে।
আরে ভাই বিমলের গন্ধ করতে আসে, ওই জলদি যা, মুখ ধুয়ে। বিমলের গন্ধ আমার একটুও সহ্য হয় না।
কে রে, তোর জন্য আমি বিমল ফেলবো?
আমি কে তুই জানিস না আমি কে? তোকে এক্ষুনি কিনে দেবো এখানে।
আমি কে? এ নে, এটাও নিয়ে যা, জলদি মুখ দিয়ে, জলদি জলদি দে।
জলদি।
আমি এই গন্ধ একদম সহ্য করতে পারছি না। ভাই আমার কত টাকা হয়েছে?
ভাই তোর 70 টাকা।
70 টাকা, ঠিক আছে।
এই নে জল বোতল নে।
ওই তো 100 টাকা।
আরে 20 টাকা রাখ না তুই।
এই নে, যে একটা বিড়ি দে, পুরো মাসটা আজকে বিড়ি খাবো।
আরে ভাই তুই ভিখারিকে ভিখারি থেকে গেলি, আমি তোকে 1000 টাকা দিলাম, তুই বিড়ি খাবি? বিড়ি গন্ধ আমার একটু সহ্য না। একে সিগারেটের প্যাকেট দে, আর প্রত্যেকদিন এসে সিগারেট প্যাকেট নিয়ে যাবি আমার নাম করে, ঠিক আছে?
দে আমার 500টা দে।
ও ঠিক আছে ভাই, আসছি। হ্যাঁ ভালো থাকিস, আমার নাম করে খেয়ে যাবি।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আবার আসবি জানিস। ঠিক আছে ভাই।
একদম একদম ঠিক আছে, চ। ভাই ভাই একটা সিগারেট দে না ধারে।
সিগারেট আগে তোর 5000 টাকা ধার হয়ে গেছে, তা বিলটা মেটা আগে। এতদিন কোথায় ছিলি তুই?
5000 টাকা কি করে ভাই?
হ্যাঁ কি করে তুই যে এসে বলেছিলি ছেলেটাকে, সে ডেলি এসে এক প্যাকেট করে সিগারেট নিয়ে যেত আমার কাছ থেকে।
আমি তো আসিনি
5000 টাকা বিল পড়ে আছে এখনো, সে পয়সাটা মেটা আমাকে আগে।
ভাই, আমি তো এসেছিলাম তোর কাছ থেকে 2000 ধার নিয়ে চেন্নাই যাব।
ধারটা চলবে না, আগে 5000 টাকা বিলটা মেটা, তারপর কথা।
আরে ভাই ও সেটা আমি চেন্নাই গিয়ে দিয়ে দেবো, তুই একটা আমাকে সিগারেট ধার দে না।
ভাই ধার ফার হবে না তোর, এমনি 5000 টাকা ধার পড়ে আছে, তুই আরো ধার চাইছিস আমার কাছ থেকে।
আরে ভাই আমি তোর বন্ধু, ছোটবেলার বন্ধু, বুঝ।
ভাই ব্যবসায় বন্ধু ফন্ধু কিছু হয় না ভাই, ঠিক আছে
আমি হো ভাই বাদ দে সিগারেট ছাড়, একটা বিড়ি দে।
ভাই। বিড়িও হবে না, একটা কান্না করি কিছু হবে না, আগে তুই বিলটা মেটা, তারপর তোর সাথে কথা।
ভাই আমি তোকে যদি সেই জিনিস কিছু জিনিস দিই আমার দিবি টাকা আমাকে?
জিনিস কি জিনিস দেখি?
ঠিক আছে আমি নিয়ে আসছি।
ঠিক আছে যা।
আরে ভাই নিয়ে আসছি, এই না আমাকে একটা 2000 টাকা দিবি আর।
ভাই এগুলো তো তোর যেটা বাকি আছে ওটাই ক্লিয়ার হবে, এর বেশি টাকা হবে না
আরে ভাই আমাকে 2000 টাকা একটা দিয়ে দে, আমি চেন্নাই গিয়েই পাঠিয়ে দেবো তোকে ভাই।
ভাই, ধার ফার হবে না ভাই, তোর ডিউ ক্লিয়ার হয়ে গেছে ব্যাস।
আরে ভাই আমি 25,000 টাকা ইনকাম করি, তোর 2000 দেবো না, তোর 2000 গিয়েই পাঠিয়ে দেবো।
25,000, 10 দিন এসে হুলিয়া খারাপ করে নিয়েছে 25,000।
আরে ভাই আমার কাছে না একটাই জিনিস লাস্ট আছে, আইফোনটা আছে, অনেক শখে নিয়েছি ভাই, 4 মাসের ইনকাম দিয়ে নিয়েছি। এইটা রাখ, আমাকে 2000 দে, কিন্তু আমি ভাই টাকা দিয়ে দিলে তুই আমার ফোনটা দিয়ে দিস, ঠিক আছে?
ঠিক আছে 2000 টাকা আমি দিচ্ছি, কিন্তু এক মাসের মধ্যে আমার টাকা ফেরত চাই, নইলে এটা আমি আমার হয়ে যাবে।
ও ঠিক আছে ভাই।
এই নে। মনে থাকে যেন এক মাস, নাহলে এই ফোন আমার।
ভাই সাবধান রাখি জানিস ভাই, অনেক কষ্টের ফোন আমার।
ঠিক আছে ঠিক আছে, যা।
আরে দাদা ভালো আছেন?
হারামজাদা, আমার নামে 5,000 টাকা বিল করে দিয়েছিস তুই।
আরে তুমিই তো বলেছিলে যে প্রত্যেকদিন একটা প্যাকেট করে সিগারেট নিয়ে যেতে।
ও ঠিক আছে, আর নিবি না। আর একটা বিড়ি আছে দে না ভাই, অনেকদিন ধরে বিড়ি খাইনি আমি।
না বিড়ি তো নেই, বিমল আছে, কিন্তু বিমল তো তুমি খাও না।
আরে ভাই সব খাই, সব খাই আমি, সব খাই।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं देना। फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे बड़े।
সময় খারাপ হলো না ভাই, সব খেতে হয় জানিস, কিছু করার নেই। সময় খারাপ ভাই আমার, কিছু করার নেই জানিস।